হ্যাঁ, রাত্রে পলাইছিল আমাকে দেখা।
এই যে আমি ভুল একটা কথা, আমি তো একটা কথা কইতে ভুল লাগেছে গা। এই জান্নাতের লেগে স্যান্ডেল কিনছে সকালবেলা, জান্নাতের লেগে সকালবেলা স্যান্ডেল কিনছে।
এই যে দেখছো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে আমরা ভালোই আছি। তো আজকে যে মায়ের প্রথম দেখেন তো হলুদের পোশাক পরা এই ছেলের কুলে রেখা মানে ইয়ে গেছে গা। ঘটনা হচ্ছে কালকা তো জানেনই, রাত্রে আমি আমার ছোটো ভাই, আমার ছেলে, আমার ছোটো কাকার নিয়ে রাত্রে গেছিলাম। সাবিনুর বাসায় ছিল না। তারপর আজকে কিছু সাবিনুর সাথে যেহেতু আমরা গেছি, আমাদের বাড়িতে অনুষ্ঠান, বাড়িতে অনুষ্ঠান আমাদের কর্তব্য যেটা আমরা ওইটাই হয়তো পালন করছি। তারপর মা বাপের তো বোঝে নেই, যদি দশজন সন্তানও থাকে তারপর একজন না থাকলে একজন না থাকলে তার ওইটারই কথা বলে বাবা বাবা এই যে এই যে আচ্ছা।
কেছে কেছে বসো বসো।
পরে ধরেন এই আসুগুলো হ্যাঁ
খুব ব্যথা করে থাকে।
যাই হোক, আমার ছেলের নিয়ে গেছিলাম এই যে কালকা। পরে আসে মায়ে আইসা দেখি যে কারো মনেই ভালো না। তারপর বললাম, তো আজকে মায়ে তার সাথে কথা বলছিল, বইলা বলছিল যে তুই আয় এখানে আয়, কারণ এই সময়টা তো আর সব সময় আর থাকবো না, আবার তোরও হয়তো এক সময় এরকম সমস্যা হইতে পারে। তো তোমার সাথে কি কথা কইছে, আইবো কইছে?
আমি আইতে কইছি, কে লিগা যাম?
তাই
আমি তো কে লিগাবি, কে লিগাবি জানোস না, কে লিগাবি আর কি কম।
তাই যাক, তারপর মায়ে বলা কাম বলছে, মায়ে তারা জোর করতে পারে না, তার যতটুকু চেষ্টা করছে। বিশেষ করে সাবিনুর কী কারণে এরকম করতেছে আমাদের সামনে ক্লিয়ার হইলে এটা কথাবার্তি। তারপরও আছে হয়তো যদি কোনো ভুল বেশি থাকে তাহলে এক জায়গায় হইলেই তো সমাধান করা যায়, কিন্তু এরা কে থেকে কি মন খারাপ করছে।
আমি কইছি আয়, এখন না বলে কি কথা কি হইব নি?
তো হ্যাঁ ঠিক আছে।
আয়, ভালো মন্দ কথা হইব না, আয়।
তারপর মায়েরে বলছিল যে আজকে আইবো, মায়েরে বলছে যে সাবিনুর আজকে আসবে, যে আসলে হয়তো এই জন্য হলুদের অনুষ্ঠানটা একটু দেরি করে করলাম, তারপর আসে নাই। যাক, তারপরও আমাদের ভিডিওর সাথে থাকুন, অবশ্যই যদি আসে অবশ্যই দেখতে পারবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই যে মা আসছে, মা আর আগে আসলে ভালো হইতো, আরো ভালোই লাগতো।
যাও নিয়ে যাও, নিয়ে যাও। এই যে এটা এটা এটা
পুরা এক টিম
এটা আমার বড় ভাই ভাইয়া। ওরে আল্লাহ, হিজাব বেলমাতা নি দেখ এমনি
যাক। আসসালামু আলাইকুম মামিমা। ওয়ালাইকুম সালাম।
এই যে নিয়ে ভাই কো যাও করছে।
যাবেন তো? না যাবে না, ডাক্তার।
আহো রাগ করছে তো মেয়ে ভাই।
এই যে তোমার এই যে ফুবু আইছে, এই যে মরম আইছে,
যা যা, এটা পয়রা যা,
আরে ও যা করে রে, ও হলো এক সেকেন্ডে সেকেন্ডে রাগ, ও সবাই ও রাগ ভাঙাইতে ভাঙাইতেছে।
এটা পয়রা আয়, তারপরে যা। কেন আমি থাকবি কেন? এটা বানাইছি কি লিগা?
হুম
যা বাট পরে না।
আমরা কাল রাত্রে গেছিলাম, রাত্রে গেছি, হ্যাঁ রাত্রে পলাইছিল আমাকে দেখা।
আমার বাইরে সাকসেস, আমার খুব দাম বেশি তো, তেল ছাড়া গেছিল তো আমি আই নাই।
এই যে আমি ভুল একটা কথা, আমি তো একটা কথা কইতে ভুল গেছি গা। এই জান্নাতের লেগে স্যান্ডেল কিনছে সকালবেলা, জান্নাতের লেগে সকালবেলা স্যান্ডেল কিনছে।
এই যে দেখছো, মানাত মানাত
ও মান্নাত,
মান্না দিলে স্যান্ডেল কিনা রাখছে,
মানাত
মান্নাতের লেগে, হ্যাঁ বুঝছো আম্মু, সকালবেলা যা নিয়ে এসে মান্নাতের লেগে স্যান্ডেলটা।
টাকা চুরি করে নিয়ে আসে।
ছেলেটা না কইতাছে যে আর আপুর কাছে টাকা দিতেছে ষাট টাকা,
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা পর, এই পর তো হেনে আবার
হ্যাঁ দোকানদারের সাথে দামাদামি করে ক্লিয়ার করছে। মামাটা আমার লক্ষ্মী, দেখছো আর মনে জানি না গেছে যে আমাকে আন্টি
আস
আচ্ছা এবার
আইব।
হুম।
আনছেন না, সাকসেস হয়েছে না, এবার থ্রি পিসটা পরান দেখি কেমন সাকসেস।
অসুবিধা নেই,
আরেকটা পরীক্ষা, আরেক পরীক্ষা দিয়া গেল। এই যাও যাও, পরীক্ষা তো আবার শুরু, যাও। হুম।
অসুবিধা নেই। আবার হলুদ পোশাক আছে, তাই দেখ এটা পড়লো খারাপ হয় না,
হলুদ পোশাক আছে তাহলে পরে পড়ুন না।
যাক এটা পরে এলাম।
না থাক ভাই, ভাই আমার আপনার মায়ের পরে মা, হ্যাঁ
যাক মা এই পরে মা মা আইছে, এই করো আবার কাটা কুটা দিও না আবার।
ঠিক আছে,
এই যে এই যে মা আইছে,
মার মাইয়া আয়া পড়ছে,
দম থাকতে তো দিবা, আমি খাইছি না না খাইছি সেটা তো জিগাইবা।
হ্যাঁ আচ্ছা
আমরা ভালো হয়েছে, যাও আমি কে লিগা আমার সব জায়গায় যাইতে
আচ্ছা আচ্ছা অসুবিধা যাক
রাগ করছে একটু।
যারা আমাদের জন্য বাজে মন্তব্য করে তারা আমার মামারে মামা আমার এই মামাটা ফলো করলে, একটু ভালো করে ধরো মামারে, এর ফলো করবেন, ভবিষ্যতে আমার মামাটা ফলো করলে তারা অনেক কিছু শিখতে পারবেন।
এদিকে আসো, এদিকে আসো দেখে। এই যে আমার সহধর্মিণী জীবন সঙ্গী, তুমি হলুদ, এটা কি হলুদ ড্রেস?
হ্যাঁ এটা আমাদের জন্য
আচ্ছা, তো যাই হোক, আমরা এখন কনের জন্য ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যে কনে চলে আসবে।
আর আমার আব্বারে, আর কোনো মেয়ে মানুষ, মেয়ে মানুষ যদি ভালো হইতে চায় কোনো কিছু, তাহলে আমার মামার জানি ফলো করে। আর ছেলে মানুষ বলা যায় না।
ভালো হয়েছে না। আর পোলার আর যদি নোংরা চাই তাহলে আর পোলার ফলো করে।
হ্যাঁ না কি এ আমার ছেলের যে যেরকম মানুষ তারা এরকম সম্মান করে। এই বাপির সাথে যে একটা ভদ্রতা ব্যবহার করে অন্য কেউর সাথে করে না, ঠিক আছে? তারা মানুষ চেনে, হুম মানুষ বুঝা করে,
ও মানুষ বুঝা করে, ঠিক আছে, মানুষ বুঝা করে।
এটা কি হলো, এটা কি হলো?
না না মানুষ বুঝা ও ভালো ব্যবহার করে। এই যে আমাদের এখন ধাক্কায় হালাই দিব।
অনেক তোর লোক নিয়ে দেবো না,
মা তুমি তো
সব কিছু তোর লোক নিয়ে দেবো না।
রেডি হলো, রেডি হলো না?
আমার মা কোনো কিছু রেডি আছে।
হ্যাঁ তোমরা রেডি না হলে আসে মুরব্বি লাগে না হলুদে। এই যে লাল কাপড় নিয়ে বসে একজনে, হ্যাঁ পরে যাবে, ঘুরে পরে যাবে। এই যে আমাদের বাড়িতে বিয়ের বাজার
করে নিয়ে
সেটা পরে দেখি, আমার ধরে বল না।
চলেছে।
হ্যাঁ তুই আর আমি আছি দেখতে। ধর।
কাজে কোনো ইয়ে নাই, ছোট বড় নাই, কাজ যে কেউ
হ্যাঁ
এই যে এই যে
ডিসিপ্লিন আছে।
তিশারা ডাক দাও, তিশারা ডাক দাও। তিশা বাজার এসে পড়েছে, আসো।
ও বুঝতে পারে না,
এ মশলাগুলো নিয়ে আসবে, মশলা যে আইটেমগুলো।
এটা কি পোলাও চাল? না
না, বাতের চাল।
এই পোলাও চাল জানোস না মনে হয়।
আব্বা গেছিল বাজারে।
এটার ভিতরে তো সব শুকনো জিনিস না, তাহলে তো ভালো হতো।
আর
এটা এখন ফুল রাস্তা দরকার নেই না। তো বাসু মাত্র আয় আনো, ঘর ঢুকাই দাও। ভাই একটা ছবি তুলতো ভাই বলতো
আব্বা টাকা কি বেশি হয়েছে না টান পরে আসলো? হুম,
কামাবো এই সব ঘর ঢুকাই দাও, এই বস্তাটা ঢুকাও।
আর কালকের লাউ কাজে লাগাই লাইছো না?
লাউ দিয়া
এখন এই লাউটা কি খাইতে পারবো নি?
আনারস দেয় না করে মানুষ ওইগুলা।
নাই, কি করবো
এই কারণে আজকে কথা তো কীভাবে লাউ দিয়ে আনকমন সিস্টেম।
এইটা এইটা কি দেখছো? এটা কি হলুদ ডালা কয় না কি কয় এটা নেই?
হুম। আর এই যে হলো গা হলুদের যে ডালাটা দেখতেই পারতেছে, এটা তখন তোর কোনো কিছু দেওয়া হয়নি, সব কিছু রেডি করবে তারপরে দেখাবো।
হ্যাঁ, আঙুল ফল আছে। হ্যাঁ হলুদপুরি, হলুদপুরি, তোমাদের বাড়ি কোথায়? কোথায় থেকে এসেছো? ও হলুদপুরীরা, ইয়া হলুদপুরি রে। এই যে হলুদপুরীরা, তোমাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায় বলো না। হুম, হ্যাঁ গোসল করবা বাবা? তোমার হলুদ ড্রেস আছে? তোমার সমস্যা কি? তুমি একটু আমার একটু ভিডিও করো, আমি একটু কিছু কথাবার্তা বলি, ঠিক আছে?
ওকে, कोई बात नहीं, অবশ্যই।
এই না, এই যে দুবের পাঞ্জাবি সেম সেম কালার।
হুম, যান যান। এই ওই তোর শালে পড়ছে, তোর শালি নে।
কে বলে কই তাই দেন না, আমি কি সেটা ইয়া গো। আসসালামু আলাইকুম। আমরা আজকে যাই আমাদের ফ্যামিলি সবাই
ভাইয়া? ডিম খাবেন?
ভাই ডিম খাবেন, লোভ দেখাইতেছে।
এক জায়গায়।
ভাই তোরে আমার লোভ দেয় নাই, লোভ দেখাইতেছে ওই যে তোরে।
না না, সাথে ডিম দিয়া গেল হাতে। রাসেল ভাইপার নাকি
এর মধ্যে রাসেল ভাইবার হচ্ছে, রাসেল ভাইবার না কি ভাইবার?
ডিমটা দিল কে আমার হাতে?
পরশু গতকালকার ফাল বাপি বাপির ফাল দেখলে বোঝা যেত।
কই পেয়েছো? কালকে, গতকালকে
যে ভয় পাইছে।
হ্যাঁ, গতকালকে গতকালকে যে ফাল দিছিল তখন বোঝা যেত যে রাসেল ভাইবার কি জিনিস, ঠিক আছে?
গতকালকে ফাল বুঝে তো অনেকে, আবার নারীকে ফাল মানে কি এটা অনেকে বুঝবো।
হ্যাঁ, এটা কয়ে দেন যে অনেকে ফাল না বুঝতে পারে।
আপনার মধ্যে তো সবাই হয় নাই ভাই।
নাঙ্গলের ভালো বলে অনেকে, নাঙ্গলের ভালো বলে।
যাক, ভাইয়া প্রাঙ্ক করছিল, আমি বলি আপনারা চুপ থাকেন। ভাইয়া প্রাঙ্ক করছে হলো আর যে এই বসের সাথে, যে আমার বলতেছে তিশা দাঁড়া আমি তো দেখ বাপিরে কি করি, খালি বলছে যখন আমরা চক দিয়ে যাইতেছে যে বাপি সাপ সাপ বলতে সে এমন লাফ দিছে।
তোর কথা কইস না, আমি বাপের ভয় দেখামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভাইয়া খালি পিছন থেকে বলছে সাপ, আর ও এমন এমন একটা লাফ দিছে, লাফ দিয়ে অনেক জায়গায়
কিভাবে? আমি কি তারা চুপ থাক। মোটামুটি ঢাকা শহর যদি আর একটু কাছে হইতো মনে হয় ঢাকা শহরে ভালো ঠিক আছে, এরকম একটা
লাফ দা যাইতো গাড়িটাই।
এই যে ডিম গবেষণা দুইজন ভিতরে গেছে।
হ্যাঁ, আর এই যে দেখতেছেন ফাজিল,
ওই যে
ভয়ও পাইছিল, কিন্তু ভয় পাইছে।
এক নম্বরের ফাজিল, ও সবাই রে বলে চুপ থাকতে, তুই চুপ থাকস না?
না না, তুমি চুপ থাকো, তোমার কথা বলো।
দেখেন কইতেছে,
এই নড়ো না দেখি,
ওই যে না, তুমি চুপ থাকো।
তুই চুপ থাকতো। এই দেখে
বয়েজরা না থাকলেও হবে।
এই যে
আমার আমার ভিউয়ার্সরা সব লেডিস।
লেডিস নি।
এর মধ্যে আমি একজন আছি।
আমি একজন আছি লেডিস, ব্যাগি এটা কি?
সামনে যান, সামনে যান।
মেহেন্দি দেওয়ার মাস্টার আমাদের বাগনি হলো মেহেন্দি দেওয়ার মাস্টার। যদি কেউ মেহেন্দি দিতে চান,
ফুবা আসো, ফুবা অনেক সুন্দর সাজছে। তুমি কি এটা তাজা ফুল নিছো? কপালে
বাগনিরে ভাইরাল করে দেয় যে মেহেন্দি দেওয়ার জন্য জানি আসে। হ্যাঁ,
আচ্ছা ছবি তুলে দেই, চলো দুজনকে ছবি তুলে দেই গা।
এই মিজান লাইটটি চালাই যদি যাও, কেমন জানি সব চেহারা একরকম দেখা যায়, মানুষ বিষয় পাওয়া যায় না।
দাঁড়া দাঁড়া, তোরা একটু লাইনে দাঁড়াতে দেখি। এ কই আর কই? এ ভাবি আসেন, সাকছে আল্লাহ শাড়ি।
এই কার জানি করলাম যে একটু ক্যামেরা ধরার লেগে।
তোমরা ছেলেরা দাঁড়াও, আমি আবার একটু ক্যামেরাটা অফ কর না।
আমার বোনও যে পোশাক, আপনাদের ভাবি ভাই একই পোশাক।
এই আবু তাহলে আর হাতে লাগবো কিন্তু।
আর আমার ছেলে হলো, এই যে তুমি করো না আবার, ওই যদি কোন জায়গা পাড়া দেয়।
কি রে হয় নাই মেয়ে?
হ্যাঁ, নাম ভিতরে আমার ছেলের যে পাড়া লাগিয়ে তো গা।
ফুকি কই ফুকি?
হ্যাঁ, আর সরাবি না আগে
পেন্দে নাই কিছু ন্যাংটা থাকতে পছন্দ করে বেশি।
এই ফুকিরে ডাক দো মিজান,
হ্যাঁ
তোর আম্মুর ডাক দে।
ভাবি একটু দিব না।
চাইবো না, আইবো না
খাইব না, কাম টাম করে গেলাম, সবাই গেল।
তো ই কথা শুনি যাও।